রিজিক বৃদ্ধির জন্য দুইটি আমল করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমৎকার আমল আমাদেরকে জানিয়ে দিয়েছেন। বিশেষ করে আমরা আমল করতে চাই না। আমাদের ঘরের ভিতরে অনেক সময় দেখবেন টাকা পয়সা অনেকে ইনকাম করতেছে, সন্তান ইনকাম করে, স্বামী ইনকাম করে, স্ত্রী অনেক সময় ইনকাম করে, তারপরে সংসারের ভিতরে সুখ শান্তি নেই, রিজিকের ভিতরে কোনো বারাকা নাই। তিনজন মিলে ইনকাম করে 50 থেকে 60 হাজার টাকা, 1 লক্ষ টাকা ইনকাম করে, তারপরে দেখা যাচ্ছে ঋণ করে তারপরে সংসারকে পরিচালনা করতে হয়। এটা হচ্ছে রিজিকের ভিতরে বরকত নেই। রিজিকের ভিতরে যদি বৃদ্ধি করতে চান বারাকা, তাহলে অবশ্যই আপনি দুইটি আমল করবেন, কোরআনী আমল। এক নাম্বার হচ্ছে আল্লাহর ভয়, আল্লাহর তাকওয়া আপনার অন্তরের ভিতরে ফিট করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন 28 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠার 10-11 নম্বর লাইন, সূরাতুত তালাকের 2 এবং 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যদি কোনো ব্যক্তি আল্লাহর ভয় অন্তরে ফিট করতে পারে, তাকওয়া ফিট করতে পারে, আল্লাহ বলছেন ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আমি আল্লাহ তাআলা বেহিসাব রিজিক তাকে দান করে দিব। লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র, পাখিকে যেভাবে আমি আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করি, তাকেও আমি সেভাবে আমি আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিব। পাখি সকালবেলা ঘর থেকে খালি পেটে বের হয়, রাতের বেলা সন্ধ্যার সময় সেই পাখিটা পেট ভরে তারপরে ঘরে ফিরে আসে, বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসে। আর আমরা সকালবেলা ভরা পেটে ঘর থেকে বের হই, আবার খালি পেটে ঘরে আসি, ঘরে এসে তারপরে খাবার খাই। আল্লাহর উপরে আমরা ভরসা করি না, আল্লাহর উপরে আমরা ভয় ফিট করি না। আল্লাহর ভয় অন্তরে ফিট করলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু সহজ করে দিবেন। রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন 12 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইন সূরা হুদের 6 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি আল্লাহ তাআলা আসমান জমিনে যা কিছু আছে সব কিছুতে আমি আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করি। এজন্য 1 নম্বর হচ্ছে আল্লাহর ভয় ফিট করবেন। দ্বিতীয় নাম্বার কোরআনের একটি আয়াতের আমল করবেন। সূরা শুরার 19 নম্বর আয়াত, 24 নম্বর পারার 25 নম্বর পারার 4 নম্বর পৃষ্ঠার 7 নম্বর লাইন, সূরা শুরা 19 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এই আয়াতটি আপনি 5 ওয়াক্ত নামাজের পরে পড়বেন। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। সূরা শুরা 19 নম্বর আয়াত, এই আয়াতটা 5 ওয়াক্ত নামাজের পরে পড়বেন। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। এই আয়াতটি যদি আপনি পড়তে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন, রিজিকের ভিতরে বারাকা দিয়ে দিবেন, রিজিক বৃদ্ধি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু আপনার জন্য সহজ করে দিবেন। অনেক সময় দেখবেন টাকা পয়সা আছে, কিন্তু টাকা পয়সার ভিতরে কোনো বারাকা নেই। যদি আপনি এভাবে আমল করতে পারেন, আল্লাহর ভয় অন্তরে ফিট করবেন এবং 5 ওয়াক্ত নামাজ অবশ্যই আপনাকে পড়তে হবে। নামাজের পরে কোরআনে আমল করবেন। সূরা শুরার 19 নম্বর আয়াত, আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। আপনি আল্লাহ তাআলাকে কেমন যেন বলছেন রিজিকের জন্য ব্যবস্থা করে দিতে। আল্লাহ পাক রব্বুল আলামিন বেহিসাব রিজিকের মালিক, তিনি আপনাকে বেহিসাব রিজিক দান করতে পারেন। এজন্য আমরা এই দুইটি আমল করব। এক নাম্বার হচ্ছে আল্লাহর উপরে তাকওয়া অর্জন করব, দ্বিতীয় নাম্বার হচ্ছে কোরআনী আমল, সূরা শুরা 19 নম্বর আয়াতটি আমরা বেশি বেশি করে পড়ব। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রত্যেকটা ঘরে ঘরে আল্লাহ তাআলা রিজিকের ভিতরে বারাকা দান করে দেন। সকলে বলেন আমিন।